তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ব্যান্ড হওয়া হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ফিরিয়ে আনবেন। তো আগে যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওটাতে অনেকে করতে পারেন নাই এবং অনেকে বোঝেন নাই, যার কারণে আজকে নতুন ভিডিও একদম নতুনভাবে। তো আমরা প্রথমে ক্রোমে চলে আসব। তো গাইস, আজকে যেভাবে দেখাবো এভাবে কিন্তু আপনি একশো পার্সেন্ট করতে পারবেন, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো এখানে সার্চ বারে আমরা এই সার্চ বারে এসে এখানে সার্চ করব হোয়াটসঅ্যাপ মানে কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ। তো এই সার্চ বারে এসে এই কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ লেখার পরে এই যে প্রথমে যেটা চলে আসবে এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখেন হোয়াটসঅ্যাপ সাপোর্ট, এখানে এই যে কন্ট্যাক্ট আস এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইখানে একটু স্ক্রল করে নিচে আসতে হবে। আসার পরে প্রথম যে ঘরে এইখানে দেখেন আপনার যে কান্ট্রি সেইটা দিতে হবে। আপনি বাংলাদেশ থেকে হয়ে থাকলে বাংলাদেশ দিয়ে দিবেন, আর ইন্ডিয়া থেকে হয়ে থাকলে ইন্ডিয়া দিয়ে দিবেন। তো আপনি যে কান্ট্রি থেকে দেখছেন আপনি সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে, মানে আপনার যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা হয়েছিল সো সেই যে অ্যাকাউন্ট নাম্বার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে নিচে এখানে দেখেন ইমেল অ্যাড্রেস। তো গাইস, আজকে আমি একটু অসুস্থ, যার কারণে হয়তো আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তার জন্য আমি দুঃখিত। তো এখানে যে ইমেল অ্যাড্রেস, তো উপরে হচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন এবং নিচে আপনি সেই একই কনফার্ম ইমেলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনার অপশন দিতে হবে যে আপনি ফোন মানে কিসে এটা চালান। তো আমি অ্যান্ড্রয়েডে চালাই, মানে অ্যান্ড্রয়েড ফোনে হচ্ছে আমি এই হোয়াটসঅ্যাপটা চালাই, যার কারণে আমি অ্যান্ড্রয়েড দিয়ে দিব। দেওয়ার পরে এখানে একটা ফর্ম লিখতে হবে। সো যেই ফর্মটা কিন্তু আমি আমার যে ডিসক্রিপশন বক্স সেইখানে আমি এই ফর্মটা দিয়ে দিব। মানে এই যে তাদের টিমের কাছে একটা মেসেজ দিতে হবে বা একটা ফর্ম লিখতে হবে, সো এটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তো এখান থেকে আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরে এইখানে যে কাজটা করতে হবে, এই যে দেখেন your name, so এখানে আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার মানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলছিলেন সেই হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া মানে যে নাম দেওয়া সেই নামটা এখানে দিতে হবে। তারপর নিচে হচ্ছে ডিভাইস, আপনার ডিভাইস নাম দিতে হবে, কি ফোন চালাচ্ছেন, আইফোন নাকি অ্যান্ড্রয়েড, সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে ফোন নাম্বারের ওইখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। তো সব কিছু ভালোভাবে এখান থেকে আপনারা দেখে নেবেন। তারপর এই যে নিচে দেখেন নেক্সট স্টেপ, এই নেক্সট স্টেপে এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এইখানে আপনার কিছু কোশ্চেন দিবে, তো এখানে আপনি সেন্ড কোশ্চেনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার এই রিকোয়েস্টটা কিন্তু সেন্ড হয়ে যাবে। সেন্ড হওয়ার পরে এটা সাধারণত দুই থেকে তিন চার ঘন্টার ভিতরে আপনি যে ইমেলটা দিছিলেন ওই ইমেইলে তারা আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার হোয়াটসঅ্যাপটা চালু হয়ে গেছে এই সম্পর্কে কিন্তু একটা মেসেজ তারা দিবে। তো সর্বোচ্চ গেলে এটা কিন্তু চব্বিশ ঘন্টা পর্যন্ত টাইম লাগে, আর মানে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা আর সর্বনিম্ন তিন চার ঘন্টার ভিতরে এটা হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।